নমস্কার, আমি প্রদীপ মৌলিক, আর আমার সঙ্গে আছেন শ্রী ভর্গনাথ ভট্টাচার্য। আমরা মহাভারতের একটা খণ্ডিত অংশ নিয়ে একটা নাটক নির্মাণ করেছি। সে নাটকের স্ক্রিপ্ট, ডিরেকশন এবং অভিনয় করছেন ভর্গনাথ ভট্টাচার্য। আমি আর একটা চরিত্র অভিনয় করছি। এই নাটকেরই মঞ্চসজ্জার কিছু কিছু অংশ এগুলো। আগামী 25শে জানুয়ারি শনিবার অজিতেশ মঞ্চ, দমদম নাগের বাজারের কাছে গোরক্ষবাসী রোডে অজিতেশ মঞ্চে সন্ধ্যে 6:30 এই নাটকের একটা বিশেষ অভিনয় হবে। দক্ষিণ দমদম পৌরসভা পরিচালিত যে নাট্যমেলা, তাতে এই নাটকটি অভিনীত হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, নাটকটাকে দেখুন। নাটকের মধ্যে দিয়ে আপনি অনেক রকম বার্তা, সেই সময় বা সমকালীন সময়ের অনেক রকম বার্তা আপনি পাবেন।
মহাভারত নিয়ে কাজ করা এবং মহাভারতের একটা অংশে আমরা বিরাজ করছি এবং সেটা বর্তমানের সাথে রিলেট করে একটা সৃষ্টি করেছি আমরা সবাই মিলে। আমি স্বাগতম, হালদার, প্রদীপ মৌলিক, অলকানন্দা ভট্টাচার্য। আমাদের এই সৃষ্টিটা একটা অন্যরকম, যেটা আপনারা না এলে তার পূর্ণতা পায় না। আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এলে আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।
নমস্কার, আমি স্বাগতম। আমি উত্তর সন্ত্রাস নাটকে একটি চরিত্র করছি, অবশ্যই মহাভারতের একটি চরিত্র, একটা ক্লাসিক ক্যারেক্টার। এই নাটকের নির্দেশনা, সম্পাদনা, পরিকল্পনা সব কিছু করেছেন ভর্গনাথ ভট্টাচার্য ভর্গদা এবং আমার সাথে সহ অভিনেতা প্রদীপদা, ভর্গদা এবং অলকানন্দাদি। 25শে জানুয়ারি অজিতেশ মঞ্চে সন্ধ্যে 6:30টার সময় এই নাটকের অভিনয় আছে। আপনারা সকলে আসুন, দেখুন মহাভারতের একটি অংশ, আপনাদের ভীষণ ভালো লাগবে, আমি এটা আশা করব, আপনারা নিরাশ হবেন না। আসুন, এখন বেশি কথা বলবো না, আপনারা আসুন, দেখুন, আপনাদের মূল্যবান মতামত দিন।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।